আগামী বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে রাম মন্দির উদ্বোধন হবে। তার আগে বিশ্ব হিন্দু পরিষদ লিফলেট নিয়ে পয়লা জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি যাবে। তার আগে আজ বিশেষ পুজো করে প্রত্যেকটা জেলায় কলস পাঠানোর কাজ করলো বিশ্ব হিন্দু পরিষদ। পাশাপাশি রাজ্যের সকল মানুষকে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে রাম মন্দির উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আহ্বানও জানায় বিশ্ব হিন্দু পরিষদ।
তো আজকে আমাদের এই অফিস কার্যালয়ে যে রাম মন্দিরের পূজিত অক্ষত পত্র নিয়ে যাব আমরা পয়লা জানুয়ারি থেকে, আপনারা সকলে অবগত আছেন। আগামী বাইশে জানুয়ারি আমাদের বহু প্রতীক্ষিত বহু আশার রাম মন্দির উদ্বোধন হতে চলেছে। তারই কার্যক্রম আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে। এই আট ডিস্ট্রিক্টের আটটা কলস নিয়ে আজকে সব ডিস্ট্রিক্টের কার্যকর্তাদের হাতে তুলে দেব। এক তারিখ থেকে আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি যাব। সকলে সাদরে এই অক্ষত পূজিত পত্রক আপনারা গ্রহণ করবেন। জয় শ্রীরাম। ভগবান আপনার সকলের মঙ্গল করুক।
আমাদের বহু বর্ষের অপেক্ষিত যে রাম মন্দির অযোধ্যাতে নির্মাণ সম্পূর্ণ হয়ে গেছে, তার তার উদ্ঘাটন হচ্ছে আগামী বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। এটাকে উপলক্ষ করে আমাদের ত্রিপুরা রাজ্যে যে আটটি জেলা আছে, আটটি জেলায় আজকে আটটি কলস, প্রত্যেকটা জেলায় একটি করে কলস যাচ্ছে এবং এই কলস নিয়ে প্রত্যেক বাড়িতে বাড়িতে এক তারিখ জানুয়ারি থেকে পনেরো তারিখ জানুয়ারি পর্যন্ত আমরা সবাইকে আমন্ত্রণ করার জন্য এই কলস সঙ্গে নিয়ে আমরা যাচ্ছি।
আপনার পরিচয়টা?
আমি সচিন কলই, সভাপতি, ত্রিপুরা বিশ্ব হিন্দু পরিষদ উপপ্রান্ত সভাপতি।
আমাদের যে কার্যক্রম, আপনারা বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া, বিভিন্ন টিভি চ্যানেল এবং সমস্ত ভারতবর্ষে আপনারা জানতে পারতেছেন যে বাইশ তারিখ বাইশে জানুয়ারি আমাদের রাম মন্দির উদ্বোধন হবে। ওই কার্যক্রম উপলক্ষে অযোধ্যা থেকে আমাদের অক্ষত যে এসছে, এই অক্ষত নিয়ে এক জানুয়ারি এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত পত্রক এবং অক্ষত নিয়ে আমরা প্রত্যেক বাড়ি বাড়িতে নিমন্ত্রণ দিতে যাব, যাতে বাইশ তারিখ যে আমাদের যে মহান কার্যক্রম যে রাম মন্দির উদ্বোধন, এই উদ্বোধনের জন্য সবাই অংশগ্রহণ করতে পারে। এবং এই যে কলসগুলো আজকে প্রত্যেক ডিস্ট্রিক্টে যাবে, ডিস্ট্রিক্টে গিয়ে কোনো একটা মন্দিরে এই কলসগুলো রাখবে, এই কলসগুলোর মধ্যে অক্ষত আছে এবং ওইখানে পূজা পার্বণ দিয়ে এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ঘর ঘর অভিযান, সমস্ত সনাতনী হিন্দু ফ্যামিলিতে আমাদের কার্যকর্তারা যাবে এবং নিমন্ত্রণ করবে যে বাইশ তারিখ যে উদ্বোধন আমাদের রাম মন্দিরে, সেখানে যেন সবাই উপস্থিত থাকে। সেটাই হচ্ছে আজকে আমাদের মেন কার্যক্রম।
আপনার পরিচয়টা?
আমি শঙ্কর রায়, বিশ্ব হিন্দু পরিষদের ত্রিপুরা উপপ্রান্তের সম্পাদক।